এইখানে এই যে গেটের কাজটা আজকে মোটামুটি কিছুটা করে গেল, আগামীকাল আবার আসবে, বাকিটা আবার যা যা করার কালকে করবে। এই যে ড্রাগনের ইয়াটা দেখছো বাঁকা হয়ে গেছে, এই যে বাঁকা হয়েছে, বড় বড় হয়ে চাল দিতে হইব। আজকের মতো কাজ শেষ আপনাদের। কালকে কখন আসবেন? 7টায় আসেন?
একবার চান্স এবার দিয়ে যাবো, সমস্যা হবে কিন্তু বিপদ হই মানুষের না।
ও আচ্ছা, যান তাহলে। এই পাইপ উঠাই দিতে হইব, পানি দিতেছে। এই গাছ, ওরে বাবা অনেক ভারী ভারী আছে। দুই দিক দিয়ে দুইজনে পানি দিতেছে। আর কত পানি এখানে দেওয়া লাগে? দুইজনে মিলে গাড়ি পরিষ্কার। এটা তুমি? হ্যাঁ, এটা তুমি?
আমি
কি দেখছো? কি দেখছো? হ্যাঁ, কি দেখছো?
দেখছি।
কি দেখো? হ্যাঁ, কি দেখো? এই যে দেখো, তোমাকে দেখা যায়?
আমি
তোমাকে দেখা যায়? ওরে বাবা, আমি কে বলো?
আমি তুমি মামি।
বলো মামি। মামি। হ্যাঁ, আবার আমি কে?
আমি
আমি কে?
আমি ছবি।
আমি।
ছবি।
তুমি কে?
ছবি।
তুমি আমাদের বাবা? তুমি কি আমাদের বাবা? কি খেলো? কি করে দেখো তো?
আমি ছবি দেখবো।
কি দেখবা?
আমি তুমি ছবি দেখবো।
কি দেখবা? চা।